আজকে সম্পূর্ণ অন্য একটা ভিডিও তোমাদেরকে দিচ্ছি, যেটা দেখে আমিও অবাক হয়ে গেছি। দেখলাম মাঠে হঠাৎ রাস মাঠে না রাস্তা দিয়ে প্রচুর লোক দৌড়াচ্ছে। প্রথমে ভাবলাম কি হলো, এটা দৌড় প্রতিযোগিতা হচ্ছে নাকি? তারপর দেখলাম সমস্ত বয়সের বয়স্ক মানুষ থেকে ছোট সবাই দেখি দৌড় প্রতিযোগিতায় নাম দিয়েছে। আমি বেরিয়েছিলাম একটা কাজে, তো গিয়ে দেখলাম রাস্তার সব ব্যারিকেড করা, কোথাও দিয়ে যাওয়ার রাস্তা নেই। তো বাসটা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর, অনেকক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অন্য রাস্তা ধরে বাসে ঘুরে ঘুরে যেতে হলো আমার সেই জায়গায়। তো দেখলাম প্রচুর লোক দৌড়াচ্ছে, দেখে বেশ ভালো লাগছিল। তো পরে শুনলাম এটা ম্যারাথন দৌড় হচ্ছে, তো দেখে লোভ লাগলো যে যদি আমরাও নাম দিতাম। আমাদের থেকেও বয়স্ক মানুষগুলো দৌড়াচ্ছে, দেখে তো ইচ্ছে হলো যদি দৌড় প্রতিযোগিতায় নাম দিতাম তাহলে ভালোই হতো, দৌড়াতে পারতাম। আর এখানে অনেক মানুষ উৎসাহ দেওয়ার জন্য রাস্তার দুধারে ভিড় করে আছে, অনেক পুলিশ আছে, অনেক ব্যারিকেড আছে। আবার মাঝে মাঝে জল খাবারের ব্যবস্থাও আছে, যারা দৌড়াচ্ছে জল তেষ্টা পাবে সেই জন্য মাঝে মাঝে স্টলে জল আর ফল আছে, খাবার আছে, বিস্কিট আছে, সমস্ত কিছু রাস্তার ধারে ধারে বসানো আছে। যদি প্রয়োজন হয় ওরা হাত বাড়িয়ে নিয়ে নিচ্ছে। আর প্রচুর প্রচুর লোক, মানে অগুন্তি। আমি বাসে যতক্ষণ ছিলাম ততক্ষণ দেখলাম শুধু লোক আর লোক, শুধু দৌড়ে যাচ্ছে। মানে এত লোক, কি বলবো যে এত মানুষের আগ্রহ দৌড় প্রতিযোগিতায় নাম দেওয়ার, এইটা না দেখলে বুঝতে পারতাম না। আমারও ইচ্ছে হচ্ছিলো এই প্রতিযোগিতায় নাম দেব, তবে কিভাবে দেয়, কোথায় থেকে দেওয়া হয়, এগুলো কিছুই জানিনি, আমার জানা নেই। আমি তো জানিই না যে এই রকম প্রতিযোগিতা বছরে একদিন হয়। পনেরোই ডিসেম্বর সকালবেলা ভোরবেলা এই প্রতিযোগিতা শুরু হয়েছে। আগে জানলে বেরোতাম না, কারণ রাস্তায় প্রচুর ভিড় আর বাস অটো মানে কোনো কিছু একটা মাছি গলতে দিচ্ছে না, পুরো চারিদিক দিয়ে ব্যারিকেড করা, কোথাও দিয়ে লোক পাস হতে পারছে না। আর লোক দুধারে দাঁড়িয়ে যাচ্ছে আর সবাই দেখছে। আর এত ভালো লাগছে কি বলবো, মনে হচ্ছে যে দেখো কত ভালো লাগছে এইভাবে দৌড়ে যাচ্ছে আর সবাই দেখছে, আর কি সুন্দর লাগছে। সব বেশিরভাগ দেখছি এইখানে বয়স্ক লোকরাও।